প্রশ্ন করেছেন শাহাদত হোসেন সাকিব, উনি লিখেছেন, নতুন মাঠ কর্মী বা এফএ সহজে কিভাবে মাঠে টিকে থাকবে এ উদ্দেশ্যে কিছু বলবার অনুরোধ করেছেন।
আপনাকে তো কেউ রিক্রুট করেছে, তাই না? তাহলে আপনাকে টিকিয়ে রাখার দায়িত্ব ওই রিক্রুটারের। আপনাকে যদি এফএ কে যদি কে রিক্রুট করে, ব্রাঞ্চ ম্যানেজার না ইউনিট ম্যানেজার? কি এফ এর উপরে?
Unit manager sir, unit manager, unit manager.
হ্যাঁ, unit Manager. তাহলে আপনাকে টিকিয়ে রাখার দায়িত্ব হচ্ছে সম্পূর্ণ ইউনিট ম্যানেজারের। আপনি ঝরে যাচ্ছেন কারণ আপনি আপনার নানা কারণ থাকতে পারে, এর মধ্যে একটা কারণ ওই যে বলেছিলাম যে স্বপ্ন দেখতে হবে, আপনার স্বপ্ন ভঙ্গ হয়েছে। যে আশা নিয়ে, যে আনন্দ নিয়ে, যে স্পৃহা নিয়ে আপনি bima পেশায় এসেছেন, দেখছেন যে এখানে কথার সঙ্গে কাজের মিল খুঁজে পাচ্ছেন না। আপনি কি ওখানে বসে বসে কি বলবো, মানে একটা বিশ্রী ভাষায় বলতে হয় যে আঙুল চুষবেন? তাহলে আমাদেরকে অবশ্যই bima কর্মীদেরকে টিকিয়ে রাখার জন্য আমাদের ইউনিট ম্যানেজারের প্রথম দায়িত্ব। এরপরে আমাদের যে লেয়ার আছে, একটা বলেন যে সুপারভাইজারি এজেন্ট, যেটা একটা পদকে আমরা বলি যে they should supervise both the unit manager as well as the financial associates. তাহলে তারাই তো দেখবে যে এখানে কেন কর্মী ঝরে যাচ্ছে। কর্মী কমে যাওয়ার অনেক কারণ আছে, এটা নিয়ে আমরা অনেকবার প্রশ্ন করেছি, উত্তর পেয়েছি যে কর্মী ঝরে যায় কেন। আমরা ওই যে এজেন্টদের ট্রেনিং দেই, সেখানেও একদম 1 ঘন্টার লেকচার দেওয়া হয় কর্মী ঝরে যায় যেতে না যায় তার জন্য আমাদের কি করণীয়, কর্মী কেন ঝরে যায়, কর্মী ঝরা কি করে বন্ধ করতে হয়, এগুলো সাধারণভাবে আমরা বলে যাচ্ছি। কিন্তু বাস্তবমুখী পদক্ষেপ, এর জন্য একটা বিরাট রিক্রুটমেন্ট যেটা বলছিলাম, রিক্রুটমেন্ট প্রক্রিয়াটা যদি আমাদের আরো সুন্দর হয়, আরো বৈজ্ঞানিক হয়, আরো সঠিক হয়, তাহলে কর্মী ঝরে যাবে না। আপনি যাকে মনে করেছেন যে সে ভালো কর্মী হবে, আসলেই তার কোনো যোগ্যতা নেই, পারবে না, তাহলে তো সে ঝরে যাবেই। সে দেখছে যে না, এটা আমার কাজ না। তাহলে রিক্রুটমেন্টের আগে আপনাকে দেখতে হবে। হতে পারে যে আপনি ভালো কর্মী পাচ্ছেন না, তাহলে রিক্রুট করেই তাকে আল্লাহর খাসি বলে ছেড়ে দিবেন না যে চড়ে খা। আপনি কি করবেন? তাকে ট্রেনিং দেবেন, গাইড করবেন, মোটিভেট করবেন, রেগুলার তার পিছনে লেগে থাকবেন। আমরা এখন বলছি তুইও চড়ে খা, আমিও চড়ে খাই, আমারও কেউ ট্রেনিং দেয় নাই, আমি তোরেও ট্রেনিং দেওয়ার জন্য সময় ব্যয় করবো না। If this is the go of the day, এভাবেই যদি আমরা চলতে থাকি তাহলে ভালো কর্মী আমরা রিক্রুটও করতে পারবো না, ধরে রাখতেও পারবো না। কর্মী ধরে রাখার দায়িত্ব কর্মীর নয়। কর্মী, আপনি এমন কর্মী নিয়োগ করবেন যে আপনার চাইতে বেশি প্রোডাক্টিভ হবে।
তাহলেই তো আপনার ব্যবসা বাড়বে। আপনি ব্যবসা করতে চান আরো কর্মীর মাধ্যমে, তাহলে আপনাকে দক্ষ কর্মী নিয়োগ করতে হবে, যোগ্য কর্মী নিয়োগ করতে হবে, শিক্ষিত কর্মী নিয়োগ করতে হবে, প্রশিক্ষিত কর্মী নিয়োগ করতে হবে, মোটিভেটেড কর্মী নিয়োগ করতে হবে, সময় দেবে এমন কর্মী নিয়োগ করতে হবে। কর্মী নিয়োগের জন্য কর্মীর যোগ্যতা কি কি হওয়া উচিত, এগুলো আমরা অনেক প্রশিক্ষণ ক্লাসে বলে থাকি। তাহলে আপনাকে একটা পলিসি জোগাড় করার জন্য, যেটা আমি সবসময় বলে থাকি যে 10 জনের কাছে গেলে হয়তো আপনি একটা পলিসি বিক্রি করতে পারেন, 15 জনের কাছে গেলে একটা পলিসি বিক্রি করতে পারেন। আপনাকে রিক্রুটমেন্টটা ওইভাবেই করতে হবে। 10 জনের সঙ্গে কথা বলার পরে, 20 জনের সঙ্গে কথা বলার পরে একটা ভালো কর্মী আপনি পাবেন, তাকে রিক্রুট করেন। You have to spend time for that. একেবারে ওই যে রাম শ্যাম যদু মধু, যাকে পেলাম তাকে নিলাম, তাই না? আমাকে এতটা নিয়োগ করতে হবে। আমি সেইভাবে কর্মী নিয়োগ করলে আমরা এটা ধরে রাখতে পারবো না। আমাদের এই জন্য রিক্রুটমেন্ট প্রসেস, এটার উপরে প্রশিক্ষণ দরকার। How do we recruit best people for salesman, for FA? FA কি করে নিয়োগ করতে হবে, এটা আমাদেরকে ভালো করে প্রশিক্ষণের মাধ্যমে অর্জন করতে হবে সমস্ত ইউনিট ম্যানেজারদের এবং তার উপরেরদের। এই জন্য আমরা সুপারভাইজারি লেভেলে, এমপ্লয়ার অফ এজেন্ট যারা আছেন যে স্তরে, তাদের লেভেলেও প্রশিক্ষণ দেওয়ার জন্য আমরা পরিকল্পনা করতে পারি এবং সেটাকে বাস্তবায়নের উদ্যোগ নিতে পারি। আমি মনে করি এই কর্মী ধরে রাখার যে বিরাট সমস্যা, তাই না? কর্মী আনি ঝরে যায়, পলিসি আনি ঝরে যায়। এই ঝরা পাতার গাছ নিয়ে আমরা কিভাবে টিকে থাকবো? আমরা তো বটবৃক্ষ হতে চাই, তাই না? অনেক শাখা প্রশাখা থাকবে, অনেক পত্র পল্লবে তা সুশোভিত হবে, কিন্তু আমরা এমন এক জগতে আছি যেখানে আমাদের গাছের পাতা আসে আবার ঝরে যায়, পাতা আসে আবার ঝরে যায়। মরে গেলে তো কোনো অসুবিধা নাই, এটা তো আল্লাহর ইচ্ছাই মরে যাব আমরা। কিন্তু ঝরে যাওয়াটা আমাদের অব্যবস্থাপনার কারণ। আমরা তো বলছিলাম যে কোম্পানির অব্যবস্থাপনা, এই কর্মী ঝরে যাওয়াটা আমাদের অব্যবস্থাপনা, অদক্ষতা বা প্রশিক্ষণের অভাব বলে আমি মনে করি। Recruitment process is very very important for any organization, especially for life insurance organizations. Thank you.